হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে হতে চলেছে hide and kill. আর এই গেমে যে জিতবে, মানে লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে, তাকে দেওয়া হবে এই স্পেশাল স্যুট। আর এই স্পেশাল স্যুট বানানো হয়েছে Thanos, Spiderman, Hulk, Venom, Iron Man সব স্যুটকে মিক্সিং করে একটা সুপার পাওয়ার স্যুট বানানো হয়েছে। আর এই গেমে যারা যারা খেলবে তাদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো প্রথমেই আছে রেড স্পাইডারম্যান, আর তার সাইডে আছে আয়রন স্পাইডারম্যান, আর এটা হচ্ছে আয়রন ম্যানের নিউ আপডেট স্পাইডারম্যান স্যুট, আর এটা কসমিক স্পাইডারম্যান, ব্ল্যাক স্পাইডারম্যান, আর হিপ হপ স্পাইডারম্যান, আর ব্ল্যাক অ্যান্ড রেড স্পাইডারম্যান, এটা হাল্ক স্পাইডারম্যান, আর এটা রোগা স্পাইডারম্যান, আর এটা ফ্ল্যাশ গডজিলা। আর এই গেমে লাস্ট পর্যন্ত যারা জিতবে তাদের জন্য এই স্পেশাল গিফট হাইড অ্যান্ড কিলের তরফ থেকে। তো গাইজ, এই স্যুটটা দেখতে অসাধারণ, কারণ এটা থ্যানোস, স্পাইডারম্যান, হাল্ক, ভিনাম, এমনকি আয়রন ম্যানের জুতো সমেত এই স্যুটটাকে বানানো হয়েছে। তো তোমরা সবাই এই গেম খেলার জন্য রেডি তো? তো আমি যাচ্ছি ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে এক থেকে একশো পর্যন্ত আমি গুনবো, তার মধ্যে তোমাদের সবাইকে লুকিয়ে পড়তে হবে, আর আমি যাকে ধরবো তাকেই মারবো। তো এটা চলো আমরা ঘরের মধ্যে চলে যাই, মানে একেবারে ঘরের উপরে চলে যাব। আর এইখানে গুনবো আমি এক থেকে একশো, কিন্তু আমি এক থেকে একশো তো গুনতেই পারি না ঠিক করে। তো চলো যা করে হোক, ওয়ান টু সেভেন টেন কুড়ি তিরিশ পঁচিশ হান্ড্রেড, মানে একশো। আরে যা হয় গুনে তো দিয়েছি, কি গুনেছি কে জানে। তো চলো এখন যাকে সামনে পাবো তাকেই গুলি করবো। বাংলা ইংলিশ মিলিয়ে গুনেছি তো, তার জন্য মাথাটা একটু আলাদা আলাদা লাগছে। আর এদের ওপর বিশ্বাস নেই, এরা আমার কম্পিউটারের নিচেও লুকিয়ে থাকতে পারে। তো কম্পিউটারের নিচে এরা লুকিয়ে নেই, আর খাটের নিচে, আরে খাটের নিচেও নেই। এরা গেল তো গেল কোথায়? আমার মনে হচ্ছে আমার সোফার নিচে লুকিয়ে থাকবে। এই সোফায় কোথায়? আরে সোফার নিচেও তো নেই এরা, তার মানে এরা সবাই বাইরে লুকিয়ে আছে। এদেরকে কাউকে আমি ছাড়বো না। আর এইখানে এই যে স্যুটটা, এই স্যুটটা তো আমি কাউকে দিলেই হবে না, কারণ এটা আমি স্পেশালভাবে বানিয়েছি, মানে সব স্যুটকে মিক্সিং করে একটা স্যুট। আর আজকে হাইড অ্যান্ড কিলে দেখি। আর এখানে তো একটা চিপসের প্যাকেট পড়ে আছে, বড় চিপসের প্যাকেট, কিন্তু এই প্যাকেটের উপরে কেউ আছে না নেই। কিন্তু গাইস সামনে কাউকে দেখতে পেয়েছি বলে মনে হচ্ছে ওই টাওয়ারের উপরে। আরে তা আর টাওয়ারের উপর এটা তো রেড, মানে ব্ল্যাক অ্যান্ড রেড স্পাইডারম্যান। তেরি তো এনে তো প্রথমেই আমরা রেড অ্যান্ড ব্ল্যাক স্পাইডারম্যানকে নক আউট করে দিয়েছি, মানে গেম থেকে পুরো বাদ হয়ে গেছে। আর এইখানে সামনে কি আছে?
একটা অনেক ও ও আমি পড়ে গেলাম তো। তো সামনে একটা আমি সেভেন আপের স্ক্যান দেখতে পাচ্ছি। তো স্ক্যানের মধ্যে দেখি, স্ক্যানের মধ্যে আর এই ক্যানটার মধ্যে, আরে এই ক্যানের মধ্যে কেউ একজন শুয়ে আছে। আরে এটা তো কি, এটা স্পাইডারম্যান মনে হচ্ছে। লা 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 লোরি দারু কি কটোরি। আবে তেরি গান করছিস তুই, তারা তোকে এখনই বাজাচ্ছি তোর ব্যান্ড। লা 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 লোরি এনে লোরি শোন, আর এখান থেকে ভাগ। তো এখানে আমি রেড স্পাইডারম্যানকেও গেম থেকে আউট করে দিয়েছি। আর কিন্তু এইটা কি ওপরে গাইজ, এর ওপরে তো মনে হচ্ছে কেউ না কেউ আছে। তাহলে চলো দেখি এর ওপরে জাম্প করতে হবে। আর এত ওপরে আমি জাম্প করবো কি করে, মানে আমি এত হাইটে জাম্প করে যেতে পারবো? তো চলো এখান থেকে জাম্প করি। আরে আরে আমার পা তো স্লিপ করছে। ও তেরি তেরি যা গেল আমার পিঠটা, এবার আমার কোমর ফোমর সব ভেঙে গেল। কিন্তু এর উপরে আমাকে উঠতে যাবে, আমার মনে হচ্ছে এর উপরে কেউ আছে। তাহলে চলো একটু পেছনের দিকে যাই, তারপর একটা সুপার জাম্প করবো, যাতে এই জাম্প করে আমি একেবারে টপে উঠে যেতে পারি, মানে উপরে। আর উপরে দেখি কে আছে। আরে এখানে কেউ তো থাকার কথা। আরে পড়ে গেলাম, তেরি পড়ে গেছি। আরে টোলে নিচে পড়ে যেতাম। আর এখানে হাল্ক। আরে ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মারিস না, আমি তো জাঙ্গিয়া কেচে দেবো। আরে তুই আমার জাঙ্গিয়া কাচবি, তোকে আমার কিচ্ছু কাচতে হবে না, দাঁড়া তেরি তো এই নে হাল্কের বাচ্চা, একে আমি একটা গুলি মেরে তো আমার মন ভরছে না, তো আর এক রাউন্ড গুলি পুরো এর পেটের মধ্যে ঢুকিয়ে দিই। তো চলো এখান থেকে যাই, কারণ এখানে হাল্কের বাচ্চাও এখান থেকে আউট হয়ে গেছে এই গেম থেকে। আর সামনে একটা কিসের টাওয়ার দেখতে পাচ্ছি না, চলো দেখি এই টাওয়ারের মধ্যে কিছু আছে কি না। আরে এই টাওয়ারটা তো অনেক উঁচু, এখানে একটা জাম্প করে পৌঁছে গেছি। আর একটা জাম্প করি দেখি, ওরে এটা তো হিপ হপ স্পাইডারম্যান। আর হিপ হপ স্পাইডারম্যানের ডান্স করা। আরে ফ্র্যাঙ্কলিন তুই আমার সাথে একটু ডান্স কর না। আবে তোর সঙ্গে এনে তুই গুলি খা, তোকে আমি তোর সাথে ডান্স করবো, তুই গুলি খা। আর গাইজ এখানে সব কামান ফামান ফিট করা আছে, এটা কি কে জানে। তো চলো দেখি আর কোথায় কোথায় এরা লুকিয়ে আছে। এইখানে তো আমি কাউকে আর দেখতে পাচ্ছি না। আরে তেরি ও আরে মাথা ফাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। কিন্তু এখানে আর স্পাইডারম্যান কোথায়? এখানে আমাকে খুঁজে বার করতে হবে স্পাইডারম্যানগুলোকে। আর আমার ঘরের ওপরে মনে হচ্ছে কেউ থাকতে পারে, কারণ এই ঘরের ওপরে তো চলো দেখি এই ঘরের ওপরে কেউ আছে কি না নেই। আর এখানে একটা জাম্প করে তো উঠেছি, আর এখানে আর এখানে কেউ নেই। কিন্তু এই বার্গারটা কোথা থেকে আসলো, এত বড় বার্গার? আরে এখানে কে এটা? আরে এটা তো ব্ল্যাক স্পাইডারম্যান মনে হচ্ছে, মানে এখান থেকে জাম্প করে যেতে হবে। আরে ব্ল্যাক স্পাইডারম্যান তোর গার্লফ্রেন্ডের সাথে গল্প করছে মনে হচ্ছে। তেরি তো দাঁড়া গল্প করাচ্ছি, এই নে। তো এখানে ব্ল্যাক স্পাইডারম্যানকেও আমি এই গেম থেকে আউট করে দিয়েছি। আর এখানে একটা বড় বোতল কোথা থেকে আসলো? এটা মদের বোতল নাকি কে জানে। তো চলো দেখে আসি। আরে এখানে তো গডজিলা, ফ্ল্যাশ গডজিলা, ফ্ল্যাশ বাচ্চা, এই নে। তো এখানে ফ্লায়ার গডজিলার বাচ্চাকে আমি আউট করে দিয়েছি গেম থেকে। আর এখানে আর কিছু কিছু কেউ আছে নাকি, তো চলো দেখি। আর এই এত বড় বার্গারটা এখানে কে রেখে গেছে কে জানে। আর এখানে ও দেরি, ও ভাই সাহেব, এখানে এরকমভাবে অন্ধের মতন হেঁটে পড়ে গেলে তো সব বেজ্জাতি হয়ে যাবে। আর তো চলো আমার ঘরের ওপরে এবার যাই ওই বার্গারের ওপরে, কারণ ওই সামনে আমি কিছু একটা দেখতে পাচ্ছি বলে মনে হচ্ছে। এই বার্গারের ওপরে তো চলে এসেছি। আর এইখানে একটা চিপসের প্যাকেট আছে, আর এই চিপসের প্যাকেটে কে আছে এটা? আরে এটা তো স্পাইডারম্যান। এটা স্পাইডারম্যান কি করছে? আয়রন স্পাইডারম্যান। আরে এ তো বিড়ি খাচ্ছে। আরে ফ্র্যাঙ্কলিন, তুই একটু খাবি নাকি? অনেকদিন পর টেস্ট করছি, একটু টেস্ট করে দেখ। আরে তেরি তো তো টেস্ট করাচ্ছি। Indian bike driving three সিটিতে বিড়ি ফোকা তোদের বার করছি। তো এই স্পাইডারম্যানকেও আমি আউট করে দিয়েছি। তো এখনও আরে সামনে একটা আমার বাড়ির ডুপ্লিকেট মনে হচ্ছে। আরে আমার বাড়ির কপি কে করলো? এটা তো আয়রন ম্যানের স্যুট, মানে আয়রন স্পাইডারম্যান। আর এখানে এ কফি খাচ্ছে, আমি তেরি কফি খাওয়াচ্ছি, এই নে স্পাইডারের বাচ্চা। তো এখানে স্পাইডারের বাচ্চাকেও আমি আউট করে দিয়েছি। আর এখানে এখনও দু তিনটে স্পাইডার আছে যাদেরকে আমাকে খুঁজে বার করতে হবে। কিন্তু ওই যে সামনে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, টাওয়ারের মধ্যে কেউ আছে। তো চলো ওই টাওয়ারটার মধ্যে গিয়ে দেখি কে ওটা। দূর থেকে আবছা দেখা যাচ্ছে, কিন্তু কেউ না কেউ তো আছে। এটা কি? আরে এটা কসমিক স্পাইডারম্যান। আরে ফ্র্যাঙ্কলিন, তুই আমার সাথে একটু ডান্স কর। আর তেরি তো ডান্স করাচ্ছি তোকে, এই নে। তো কসমিক স্পাইডারম্যানকেও এখান থেকে আমি আউট করে দিয়েছি গেম থেকে। কিন্তু রোগা স্পাইডারম্যান কোথায় গেল? এখনও রোগা স্পাইডারম্যানকে আমি খুঁজে পাইনি, কারণ রোগা স্পাইডারম্যানই তাহলে কি জিতে গেল এই গেমটা? কারণ কাউকে জিততে দিলে তো হবে না, কারণ জিতে গেলেও ওকে আমি মেরে ফেলবো। কারণ এই স্যুটটা আমার প্রচণ্ড প্রিয়, মানে এত কিছু খরচা করে বানিয়েছি। আর এখান থেকে জাম্প দিয়ে দেখি চলো ওই টাওয়ারটার উপরে। আর এই টাওয়ারটার উপরে কি আছে রোগা স্পাইডারম্যান? আরে গেল তো গেল কোথায় রোগা স্পাইডারম্যান? এইখানেই তো থাকার কথা, কারণ আমি সব জায়গা তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, কিন্তু রোগা স্পাইডারম্যানকে আমি এখনও খুঁজে পাইনি। এখানে নেই, মানে কোথায় তাহলে রোগা স্পাইডারম্যান? আর এই স্ক্যান ফ্যানগুলো সবই খুঁজেছি, ক্যানগুলোতেও নেই। তাহলে গাইজ আমার ঘরের মধ্যেও তো নেই, তাহলে কোথায় গেল এই রোগা স্পাইডারম্যানের বাচ্চা? আরে এখানে একটা আইসক্রিমের ক্যান দেখতে পাচ্ছি না, তো চলো দেখি আইসক্রিমের উপর। এই তো স্পাইডারম্যান রোগা, আরে তুই জিতে গেছিস এইবার রাউন্ডে। আরে আমি জিতেছি, তাহলে তো এবার আমি ওই গিফটটা পাবো। আর তোকে গিফট দেবো, আগে তোকে উপর দিয়ে ঠেলে ফেলে দিই। আরে ঠেলে ফেলেছি তো পড়েনি, একটা গুলি মারি ঠ্যাঙে। ও বস রে গাইস, এখানে রোগা স্পাইডারম্যানের সাথে ও তেরি, আমিও তো পড়ে গেছি। তো এখানে সবাইকে আউট করে দিয়েছি, আর এখানে জেতার মতন কেউ নেই, মানে আমার স্যুট আমার কাছেই থাকবে। আর এই স্যুট দিয়েই আমরা নেক্সট মানে পার্ট টু এর গেম খেলবো। আর পার্ট টুতে আরও সবাই অনেক সবাই খতরনাক খতরনাক চ্যালেঞ্জার আসবে এই গেম খেলতে। তো এই পর্যন্ত এই স্যুটটা এখন আমার কাছেই থাক। আর তোমরা বলো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করো। তো আজ এই পর্যন্ত, tata, bye bye, take care, সবাই ভালো থেকো।